Satsang Jibon Dhara চ্যানেলের আজকের নিবেদন দরদি কাহিনী শ্রী মুরারিমোহন ব্যানার্জি, দ্বিতীয় পর্ব। এরপর ষোলোই মার্চ দু হাজার ষোলো লাংসের সমস্যায় কলকাতা এসএসকেএমে ভর্তি হই। বুকের স্ক্যান এবং ফটো তোলা হয়। রিপোর্ট খুব খারাপ, ডান লাংসে টিউমার। এছাড়া পাঁজরের ভেতরে দেখা গেল মোটা হয়ে যাওয়ায় প্লুরা ছিদ্রগুলো ছোট হয়ে গেছে, ফলে শ্বাসকষ্ট। শুরু হলো একের পর এক test, bioscopy, F N A C, echo, C T scan, photo, blood test, বাদ যাচ্ছে না কিছুই। চেস্ট ওয়ার্ডটি ছিল ক্যান্সারের। অতএব আমাকে নিয়ে ডাক্তারদের এহেন ব্যস্ততা দেখে মনে মনে আমার বিদায় ঘন্টা শুনতে পেলাম। তিন দিন পর এফ এন এ সি এর রিপোর্ট আমার বেঁচে থাকা না থাকার রায় দেবে। বাড়িতে আপনজনেরা প্রহর গুনছে। সদ্য কৈশোর পেরোনো থার্ড ইয়ারে অনার্স ম্যাথের ছাত্র আমার একমাত্র পুত্র মনদীপ বাঁকুড়া Satsang শিবির থেকে এসএসকেএমে চলে এসেছে। ও পূজনীয় বাবাইদার ইচ্ছায় ওখানেই থাকতো। ওর মুখে চোখে আতঙ্ক, পরিণতি না দেখে সেও ফিরতে চাইছে না। এমন অবস্থায় ভাবছি, ওগো জীবনের জজ সাহেব কি রায় দেবে এবার, বেকসুর খালাস না মৃত্যুদণ্ড? যাই হোক, বাহাত্তর ঘন্টা পর রায় এলো, বেকসুর খালাস। আমার পুত্র এবং ঋত্বিক দাদার হাসি মুখ দেখেই বুঝলাম। আঠাশ দিন এসএসকেএমে হাজতবাসের পর মুক্তি। ঠিক এক মাসের মধ্যেই আবার অন্য অসুখ শুরু হলো। পেটে অসহ্য যন্ত্রণা, সহ্য করা যায় না। ওষুধ খেলে সাময়িক কমে, দু তিন দিন পর আবার হয়। বর্ধমান হসপিটালের এমার্জেন্সিতে ভর্তি হলাম। আল্ট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ল গল ব্লাডারে ইনফেকশন। ডাক্তারবাবুরা বলেছেন পাথর নেই, এই মুহূর্তে অপারেশনের দরকার নেই, ওষুধে কমে যাবে। সাত দিন ওষুধ দিয়ে ছুটি দিলেন। দুদিন পর আবার যন্ত্রণা, এবার যেন একেবারে মৃত্যু যন্ত্রণা। আমি এবার বদ্ধপরিকর অপারেশনের জন্য বর্ধমানের বড় সার্জেন মইনুল হাসানের নার্সিংহোমে গেলাম। নামের তালিকায় আমার নাম ঊনপঞ্চাশ নম্বরে। সর্বনাশ, পাঁচ মিনিট অপেক্ষা করার পরিস্থিতি আমার নেই। কম্পাউন্ডারের সব খুলে বললাম। উনি শুনে দশ মিনিট অপেক্ষা করতে বললেন, অর্থাৎ অপারেশন নিশ্চিত। ব্যয় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। অভিমানে বুকের ভেতরটা টনটন করে উঠল। মনে মনে বিড়বিড় করছি, ঠাকুর আমার কর্মফলের শাস্তি অন্যভাবে দাও, তোমার কাজে লাগাতে পারছি না, অথচ নিজের রোগের জন্য খরচ করছি, এ যে বড় আত্মগ্লানি। যখন একথা ভাবছি, সহসা পেটের যন্ত্রণা এত তীব্র হলো যে হার্ট ফেল করার মতো অবস্থা। তবে কি ঠাকুর অপারেশন চাইছেন না? সাথে সাথে সিদ্ধান্ত, ভাইপোকে বললাম তাড়াতাড়ি হসপিটালে চলো। এখানে ডাক্তার আসার আগেই বেরিয়ে গেলাম। আবার এমার্জেন্সি, সাথে সাথে ভর্তি, ইঞ্জেকশন দেওয়া হলো। পাঁচ মিনিটের মধ্যেই যন্ত্রণা উদাও। পরের দিন আবার আল্ট্রাসোনোগ্রাফি, রিপোর্ট সেই একই। ঘর পোড়া গরুর মতো আতঙ্কিত মনে ডাক্তারবাবুকে বললাম, বারবার হচ্ছে, আপনি অপারেশন করুন। ডাক্তারবাবু নিমরাজি হয়ে বললেন, ঠিক আছে, কয়েকটা টেস্ট দিচ্ছি, রিপোর্ট ঠিক থাকলে কাল অপারেশন হবে। সাথে সাথে ব্লাড নেওয়া হয়ে গেল, ইসিজি, বুকের ফটো হয়ে গেল। বিকালে সব রিপোর্ট এলো। কি সাংঘাতিক, যাতে কিডনির অবস্থা বাড়াবাড়ি, four point six blood urea, একশো কুড়ি ইসিজি খারাপ, ব্লাড সুগার খাওয়ার পর তেতাল্লিশ। ডাক্তারবাবু বললেন, এগুলো ট্রিটমেন্ট করে নর্মাল করুন, তারপরে অপারেশন। আপাতত ওষুধ দিচ্ছি, এইগুলো খান। ছুটি হয়ে গেল। কিন্তু এটা কি হলো ঠাকুর? এক মাস আগে পিজিতে এসব রিপোর্ট তো নর্মাল ছিল। হঠাৎ মনে হলো দেখি তো একবার এই টেস্টগুলো প্রাইভেট করিয়ে টেস্টগুলো করলাম। দুদিন পর রিপোর্ট পেলাম, সর্বাঙ্গ শিউরে উঠল। এ কি দেখছি, সব যে নর্মাল। তখন পেটের যন্ত্রণাও নেই। বুকের ভেতর থেকে কান্না এলো, চোখের সামনে ভেসে উঠল ঠাকুরের শ্রীমুখ। এত দয়া প্রভু। দু মিনিট অপেক্ষা করে ডাক্তার মইনুল হাসানের হাতে নিশ্চিত অপারেশন। ঠিক তখনই যন্ত্রণা তীব্র বাড়িয়ে এমার্জেন্সিতে ছুটিয়ে নিয়ে আসা, তারপর টেস্ট রিপোর্ট এলোমেলো করে দিয়ে অপারেশন আটকে দেওয়া। এ কি আর বুঝতে বাকি থাকে না ঠাকুর? বিপথে চলিলে অমনি ফিরাও, ভুল করি তবু কাছে টেনে না। ওগো পিতা, এমনি করেই সবাই আমরা যেন অনন্ত আনন্দে থাকি তোমায় পেয়ে, তোমায় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রানন্দিত joyguru. বন্দে পুরুষোত্তমম।